এই ত্রিপুরা রাজ্যের বিধানসভার ইতিহাসে একটা দিন দুপুরে অমাবস্যা নেমে আসার মতো এরকম একটা কলঙ্কিত দিন হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। গত 25শে মার্চ, সরি, 24শে মার্চ ভারতীয় গণতন্ত্রের পরম্পরা এবং তার যে ঐতিহ্য অনুসারে যে দল বিরোধী দলে থাকেন তার নেতা শাসক দলের উত্থাপিত বা সরকার উত্থাপিত বাজেটের উপরে আলোচনার সূত্রপাত করেন। সেই সুবাদে, সেই স্ট্রেংথে সেদিন আমি কথা বলতে উঠেছি বা উঠব। সাধারণত এরকম যখন আলোচনার সূত্রপাত হয়, সেই সময়েতে সভার যিনি অধ্যক্ষ, পার্লামেন্টের ক্ষেত্রেতে স্পিকার, বিধানসভার ক্ষেত্রে স্পিকার, তারা কিভাবে সদস্যরা কথা বলবেন, কত সময় নিয়ে বলবেন, সংক্ষিপ্তভাবে তারা একটা ধারণা দেন। কিন্তু আমি দেখেছি, আমি সাংসদ ছিলাম, পার্লামেন্টেও সেই পার্লামেন্টে বিরোধী দলের তার সাইজ কত বড়, এটা সেভাবে বিবেচিত হয় না। বিধানসভার ক্ষেত্রে আমি দেখেছি, এখানে যখন কংগ্রেস দল, এই কংগ্রেস দলের নেতারাই অনেকে এখন বিজেপিতে গেছেন, তারা শাসক দলে পরিণত হয়েছে। কখনো তারা আটজন ছিলেন, কখনো তারা নজন ছিলেন, 10 জন ছিলেন। মিনিমাম 1 ঘন্টা, কখনো তার চাইতেও বেশি, তারা এই বাজেটের উপরে আলোচনা অংশগ্রহণ করেন। কারণ বিরোধী দল তারাই তো বলবেন, সরকারের ভুল ত্রুটি ধরবেন এবং সরকারকে নানা ধরনের গঠনমূলক প্রস্তাব দেবেন। কিন্তু সেদিন এত পরিকল্পিত, শুরু থেকে কিভাবে আমাকে জব্দ করা যায়, আমার কণ্ঠস্বর রোধ করা যায়, যে পরিষদীয় মন্ত্রী বলছেন বিরোধী দল নেতাকে 35 মিনিট বেশি দেওয়া যাবে না, অন্যদের এত মিনিট, এত মিনিট। আরে, বিরোধী দল নেতা কথাই শুরু করলেন না, এই কথা তো বলবেন স্পিকার।
তিনি ডিকটেট করে দিচ্ছেন। যাই বললাম, ঠিক আছে, আমি কথা শুরু করি এবং আপনি মাননীয় অধ্যক্ষ এবং পরিষদ দলের নেতা, এরা এই হাউসের দীর্ঘদিনের সদস্য ছিলেন। সেই সময়গুলোতে আপনারা যত সময় নিতেন, নিশ্চয়ই এত সময় আমি নেব না। কিন্তু আমি যখন শুরু করলাম, 20 কি 25 মিনিটের মাথায়, আর জেনারেল ডিসকাশন, জেনারেল ডিসকাশনে বাজেটের যে দুর্বলতা, এটাকে চিহ্নিত করার জন্য আমি নানা উদাহরণ আনব। এটা বাজেট প্রস্তাবেও এইভাবে জাতীয় অর্থনীতি, সারা পৃথিবী ইত্যাদি ইত্যাদি এই লিখিত আকারে আছে এবং তারাও বলছেন। তো আমি এগুলো ভূমিকাটা করে মাত্র শুরু করেছি, point of order. আরে, এখানে তো point of order হয় না জেনারেল ডিসকাশন। আমি বললাম খুব বিনয়ের সাথে, যদি point of order থাকে আপনি আমার বক্তব্য খণ্ডন করুন, আমি শুনবো, শুনতে বাধ্য আমিও। স্পিকার তাকে ইন্ডালজেন্স দিয়ে যাচ্ছেন।